আমি এমন এক মা জীবন যুদ্ধে হাইরা যায় মানুষ যেভাবে ছিঁড়ে ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে রমিজুদ্দিন এসে আগে নিয়ে আরে পড়াশোনা করতো আমার ছেলে মাস অনেক লম্বা ছিল এই নভেম্বরের এক তারিখ মাত্র সে সতেরোতে ভাড়া দিয়েছে এই নভেম্বরের এক তারিখ ও আর জন্মদিন করতে পারে নাই ওকে ছাড়াই আমার এই দিনটা কাটাইতে আমার জীবনে দুইটা ধনেই ছিল আমার বড় ছেলে আমার ছোট ছেলে কিন্তু আমার লাইফের আশিটা ভাগিয়ে ছিল আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলেরও তার লাইফের আশি ভাগে ছিল তার বড় ভাই আমরা তিনজনই তিনজন আর ছিলাম আমাদের আশেপাশের কারোর দরকার হইতোই না আমরা মনেও করতাম না তারিখ আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মোবাইলে গেম টেম খেলে খবর দেখে দেখা দশটার দিকে বললাম ও লাগছে নাস্তা এনে দাও ও দোকানের নাস্তা খাবে তো আমি বলছি আমি তো আর যাবো না তুমি নিয়ে আসো পরে ও ছোট ভাইকেই পাঠাইছে নাস্তা আনার পরে নাস্তা খাইছে চা বানা দিছে চা খাইছে নেট বন্ধ হয়ে গেছে দেখে সে খবর দেখতে পারতেছে না সে আমাকে বললাম একটু নিচে যাই সে যাও যাওয়ার পরে আধা ঘন্টা চল্লিশ মিনিট সে বাইরে ছিল আইসা বলতে সাম্মু সেনাবাহিনী ভাষণ দিবে আমাদের তো ঢিস নাই চলো নানোর বাসায় যাই আমার মার বাসা আর আমার বাসা দশ মিনিটের রাস্তা তো ও শুয়ে রুইছে আমার পায়ের ওপরেই শুয়ে রুইছে মাথা হাতে দিতে দিতে গেছে তারপর আমি রেডি হইতে হইতে আমার প্রায় প্রোনে দুইটা বাঁচছে ওকে ডাক দিলাম উঠল উঠের পরে বলতেছে আম্মু আমাকে একটা শার্ট পরতে দাও তা আমি বলছি না বাবা আমি শার্ট পরতে দিব না গেঞ্জি পরো তো এই এতগুলার শার্ট এগুলা কে পরবে আম্মু তুমি যে আমাকে পরতে দাও না তুমি যে গেঞ্জি দিবে ওটা আমার পছন্দ হবে না তুমি একটা পলো গেঞ্জি দাও ওকে আমি ওর পছন্দের একটা পল গেঞ্জি দিছি হাত ধরে ধরে ও আমাকে নিয়ে গেছে আমার মার বাসায় ওইখানে যে আমরা খবর টবর দেখলাম ওকে নিয়ে হাতে এত বড় ছেলেকে আমি এখনো গোসল করায় দিছি খাওয়ায় দিছি কিন্তু আমার ছোট ছেলেকে আমি কবে গোসল করেছি আমার মনে নাই আজও আমার ছোট ছেলে এত অসুস্থ তারপর ওকে আমার গোসল করায় দিতে হয়নি কিন্তু আবদুল্লাহ হাতের নোখ পায়ের নোখ গোসল করানো অনেক শখের জিনিস মনে হয় আল্লাহ রাখে না সেদিনও ওকে আমার মারবার সে দুপুরবেলা আমি তুইলে খাওয়াই দিছি চারটা সাড়ে চারটার দিকে সাড়ে চারটার দিকেও বলতে সাম্বু আমি একটু যাই আয়সা করবো তো আমি বলছি মাখ সাথে সাথে ঘরে ঢুকবা ও বলছে আচ্ছা ও সাড়ে চারটা পনে পাঁচটার দিকে বের হয়ে চলে গেছে শার্টটা বার আমি আমার বাবাকে ফোন দিছি দুইবারও ধরে নাই শার্টটা চোপত্রিশে একবার দিছি ধরে নাই আবার দিসি করে ও ধরছে ধরে সালাম দিছি জিজ্ঞেস করছি বাবা সন্ধ্যা হয় নাই ও আমার মমি এয়ারপোর্টের মাথায় আসি আধা ঘন্টার মধ্যে আসতেছি সাতটা ছত্রিশের কাহিনী এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই কারণ আমার আবদুল্লাহ আর আসে নাই আটটা দশে মহিলা মেডিকেল থেকে খবর আসছে আমার ছেলেকে গুলি করা হয়েছে এই চৌত্রিশ মিনিটে আমার জীবন আমার সংসার সব উজাড় হয়ে গেছে আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন এলে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেবো আমি যা দেখি আমার বাবার নাই আমি আমার ছেলের কোনো শখই অপূর্ণ রাখি নাই যদি থাকে একটা সখী ও আমার কাছে একটা মোবাইল চাইছিল আমার কিনে দেওয়ার কথা ছিল এই আন্দোলনের কেন আমি কিনে দিতে পারি নাই আর ওর খুব আফসোস ছিল ওর ছোটো ভাই কেন এত অসুস্থ অনেক ডাক্তার দেখেছি কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কী হয়েছে ও মারা যাওয়ার চোদ্দ দিন পর ধরা পড়ছে আমার ছেলের ক্লোর ক্যান্সার তাও থার্ড স্টেজে আছে আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে গলার ডান পাশে সবগুলো রক ছিঁড়ে গেছে আর একটা পিঠের পিছনে ডাক্তার পিঠের পিছনে দেখতেই পারে নাই কারণ তারা গলার রক্ত ব্লিডিংয়ে বন্ধ করতে পারে নাই আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল ও হয়তো দেশের জন্য করে গেছে কিন্তু ও আমার আর আমার ছোট ছেলের জীবনটাকে পুরা তস করে রাই গেছে মাসে আমরা একটু গুছাইতে পারি নাই আমার ছোট ছেলেকে দিয়ে আমার মাসের পনেরোটা দিন হসপিটালে থাকতে হয় অলরেডি পাঁচটা কেমো দেওয়া শেষ শুনেবারে তার সিক্স কেমো দিতে হবে চব্বিশ তারিখ থেকে সপ্তাহে পাঁচটা রেডিও চলবে আমার ছেলের বয়স মাত্র তেরো বছর আমি জানি না এই লড়াইটা আমি কীভাবে আমার বড় ছেলেকে আমি এমন এক মা জীবন যুদ্ধে হাইরা যায় মানুষ যেভাবে ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে সবাই আমার বড় ছেলের জন্য আর ছোট ছেলের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম